মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজের এই খাসিটি। এটা দাম কেমন চাচ্ছিলেন ভাই?
35-36 বলছি। এটা দাম বেচা কিনা দাম চাচ্ছি 28 28.5।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের এই কথা দিয়েছিলাম মঙ্গলবারের হাট বানেশ্বর হাটে আসবো। তো দর্শক আমি চলে আসছি আজকে মঙ্গলবারের হাটে। দর্শক আজকে তারিখ হচ্ছে 4ই জুন মঙ্গলবার, সাপ্তাহিক 2 দিন বসে এই বানেশ্বর হাটটি, শনিবার এবং মঙ্গলবার গরুর একটা অস্থায়ী হাট হয়। হাটটা এখনো বসা শুরু হয়নি, শোনা যাচ্ছে আগামী শনিবার থেকে নাকি বসবে। তো আজকে যেহেতু মঙ্গলবার চলে এসেছি, মঙ্গলবারের যে খাসিগুলো আমদানি হয়েছে সে সকল খাসিগুলো আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবো এবং কি দামে বেচা কেনা চলছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে দর্শক, কিছু ব্যাপারী এবং যারা গৃহস্থ আসছে তাদের সাথে কথা বলে দেখি আজকে বাজার দরটা আপনাদেরকে জানাই। দর্শক এখানে এক ব্যাপারে সুন্দর সুন্দর তিনটা দেশি খাসি নিয়ে এসেছে, তো ওনার সাথে আমরা কথা বলি। খাসি তিনটা হচ্ছে ওনার এই যে এই কালোটা একটা, এই যে এটা, এই যে এই কালোটার একটা, আর একটা যে পাশে আর একটা খাসি আছে, এই যে দেশি খাসি। ও কেমন আছেন? কেমন আছেন কাকা?
ভালো
এই আজকে বাজার কেমন দেখছেন?
বাজার ভালো না তো, না কিনা বেচা নাই হাটে।
ভালো না? কিনা বাজার নাই? কয়টা এনেছিলেন আপনি?
আনিছি 40টা, বেচেছি তিনটা,
তিনটা।
তিনটা বেশি মোটামুটি 500 টাকা লসই হবে। কিনা বেচা খারাপ, এখনো কিনা বেচা হইতে লাগেনি।
500। আচ্ছা ওগুলো সব বিক্রি হোক তখন বুঝতে পারবেন।
সামনের সপ্তাহ থেকে কিনা বেচা হবে, সামনের শুক্রবার থেকে।
আচ্ছা
মানে কাস্টমার নামই নেই এখন, না বেচা কেনাটা হয়নি।
এখনো শুরু হয়নি এভাবে বেচা কেনা। তো আচ্ছা ঠিক আছে, যেমন ধরেন আপনার এই যে এইখানে তিনটা আছে, এটা কত করে নেবেন বলেন একটা পিস? যেমন ওই বড়টা আছে, বড় কত?
বড়রা দুই দাঁত, এটা 14,000, জি
দু দাঁত, 14,000। ক কেজি মাংস হবে?
এটা 15 কেজি হবে।
15 কেজি। আচ্ছা 15 কেজি। দর্শক এটার দাম 14,000 রাখবে বলছে। বেচা কেনা দাম টাম পাইছেন কিছু?
দাম বলছে 12.5,
12.5। কত হলে দিবেন?
13.5 হলেও দেওয়া যাবে।
13.5 দেওয়া যাবে।
হ্যাঁ না 13 কিনা।
13 তো দিবেন? 13 কিনা? ও আচ্ছা। আর এই যে লালটা কালার, এইটা ও জোড়া 25, জোড়া 25।
এই জোড়া 25, চার দাঁত। হ্যাঁ জোড়া 25, জোড়া 25।
কদার কদার?
গোস হবে 14 কেজি, এটা হবে 13 কেজি।
13 কেজি 14 কেজি।
হ্যাঁ এটা চার দাঁত, এটা দুই দাঁত,
দু ভাই নাকি? দু ভাই নাকি? আলাদা আলাদা।
আলাদা আলাদা।
ও আচ্ছা, আলাদা আলাদা। 4 দাঁত আর 2 দাঁত, জোড়া জোড়া 25, জোড়া 22 হবে না কাকা?
জোড়া 25, 24 হলেও দেওয়া যাবে।
24 22-এ দিবেন না?
না না 22-এ দেওয়া যাবে না।
22-এ দেবে। দর্শক যেমন দেখেন, এটা এই দুটো 22-এ দিয়ে যাবে না, 24 হলে দিয়ে বলছে।
চার দাঁত দুই দাঁত।
ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা
দর্শক এই পাশে একটি বড় সাইজের খাসি দেখতে পাচ্ছি আমরা। খাসির লুকটা দেখুন একবার, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজের এই খাসিটি। এটা দাম কেমন চাচ্ছিলেন ভাই?
35-36 বলছি।
35 বলছে। আপনার চাওয়া দাম কত?
আমি শেষ 38 দিলে দিতেছি। 38 হলে, হ্যাঁ হলে বিক্রি হলো, নাহলে বাদ নেবে।
38 7 শেষ কেটে দিয়েছেন। বাসার খাসি আপনার?
জি হ্যাঁ জি,
বাসার খাসি? কয় দাঁত বয়স?
2.5 বছর। 2.5 বছর। কয় দাঁত? দাঁতে কয় দাঁত? সারা হয়ে গেছে। দর্শক 2.5 বছর ধরে উনি বাসায় পেলেছেন এটা। ওটার দাম উঠেছে 36,000 টাকা। উনি লাস্ট 38,000 টাকা বিক্রি করবেন, না হলে উনি ফেরত নিয়ে যাবে, এরকম চিন্তা ভাবনা করে উনি রেখে দিয়েছে। খাসিটা আরেকবার ভালো করে দেখায় আপনাদেরকে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের খাসি, 2.5 বছর পালা। এটা কয় কেজি মাংস হতে পারে? এটা কয় কেজি ওজন হতে পারে?
42, 42, 43।
হ্যাঁ, 42-43 কেজি
আমার তো আমরা তো ইয়া করে জানি, তাও হয়তো আমার মনে হয় যে পারে যাবে একটু।
হবে। 40 হলেও মেলা ভাই, 40 হলেও মেলা। 42 লাগবে না, 40 হলে পারেও অনেক। 38,000 টাকা দিতে যাচ্ছে দর্শক বানেশ্বর হাটে। দর্শক বানেশ্বর হাট সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাটে অনেক খাসি আমদানি হয়েছে, এরকম বড় বড় সাইজের, ছোট মিডিয়াম অনেক খাসি আমদানি হয়েছে। যেমন দেখেন এই পাশে ব্যাপারী ভাইরা আছে, তাছাড়া বাসার গৃহস্থরাও আছে, অনেক খাসি নিয়ে এসছে ওদের। যেমন এই খাসিটা দেখেন দর্শক, এটা
শুক্রবারে শুক্রবার না চলে হাট বিকালে লাগে স্টেশনের সাথে।
কাকা এটা আপনার বাসার না ব্যবসায়িক?
না আমার কি নাম
কিনা মাল? আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
বয়স সারা।
বয়স সেরে গেছে। দাম কেমন হাঁকাচ্ছেন?
ওই কেউ 24.5, কেউ 25, কেউ 22।
আপনি কত চাচ্ছেন? আপনি কত চাচ্ছেন?
আমি চাইছি 28।
28। 25 হলে বিক্রি করবেন?
ওইরকমই 25, 25.5, 26।
25, 25.5, 26 হলে বিক্রি করবেন। দর্শক 25, 24.5 মানে 25.5 এরকম হলে বিক্রি করবে উনি বলছে। এটা 25 মণ 25 কেজি মাংস হবে তো না?
28 কেজি 30 কেজি গোছ হবে।
28-30 কেজি হবে?
হ্যাঁ, 28-30 কেজি গোছ হবে।
28-30 কেজি হবে বলছে।
30 কেজি নিচে গোছ হবে না।
বয়স সারা না এটা?
হ্যাঁ,
বয়স সারা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমি কথা বলি, আমি কথাটা
এমন কোন লোক আছে যে আমরা একটা কথা বললাম আমার
37-এ বিক্রি হয়ে গেল দর্শক খাসিটা। দর্শক এখানে লম্বা লম্বা দুটো খাসি দেখতে পাচ্ছি আমরা। খাসিগুলো লম্বা স্লিম খাসি। ভাই কয় দাঁত করে বয়স এগুলার?
দুই রাত করে বয়স বাবা।
দু দাঁত করে। দাম কেমন চাচ্ছেন দুটার?
দাম চাচ্ছি 37,000, 30,000, 31,000 দাম বলে।
30-31 বলে।
জি
কত হলে বেচবেন? 32 হলে?
না না, আমি 34 হলে বেচবো, এটা সিদ্ধান্ত।
তাহলে 34 হলে বেচবেন। দর্শক 34 হলে বেচে বলছে। 37-37 চাওয়া দাম। দু দাঁত করে বয়স খাসি দুইটার। দুই ভাই নাকি এরা?
জি দুই ভাই।
দুই ভাই। দর্শক দুই ভাই এরা আপনি তো ব্যবসা করেন তাই না?
জি জি,
এই আজকে বেচা কেনা কেমন দেখছেন?
বেচাকেনা আজকে কম।
কম।
জি
কোরবানির বেচা কেনা শুরু হয়নি,
না না, এখনো কুরবানির বেচাকেনা শুরু হয়নি।
আর সামনে তো হাট আছে, কেমন শুরু হবে ইনশাল্লাহ, দেখা যাক।
সামনে হাট থেকে কুরবানির বেচাকেনা শুরু হবে।
হাটে আরো মাল ওঠে না?
হাট তো আপনার গোটা হাট লাগবে, এটা তো কেবল অর্ধেকও না, এক কোনা লাগেনি, মানে এক কোনাও লাগেনি, চার ভাগের এক ভাগ লাগেছে।
অর্ধেক না, অর্ধেক পুরো পুরো হাটে। সামনে শনিবার হবে না?
সামনে শনিবারে পুরো হাট লাগতে পারে না ভাই।
সামনে শনিবারে বড় হাট লাগতে পারে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই। সামনে শনিবার বড় হাট লাগতে পারে এরকম ধারণা করা যাচ্ছে দর্শক বানেশ্বরের হাটে। এই যে এখানে আরো একটা মিডিয়াম হাইটের খাসি দেখছি আমরা। এই খাসিটা কত নেবেন?
17.5 ভাই।
17.5 নেবেন। এটা কি বেচা কেনা দাম না আরো অপশন আছে, দাম করার সুযোগ আছে?
15.5।
15.5। এটা কি 15-16 কেজি মাংস হবে না?
বেশি হবে ভাই, 18 কেজি হবে।
18 কেজি হবে। দর্শক 18 কেজি হবে বলছে এটা। 15.5 হলে বিক্রি করবে। 14.5 দেওয়া যায় না? 14.5 দেওয়া যায় না বলছে। ব্যবসা করেন না ভাই? নাই ব্যবসায়িক। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই। এটা MrRajshahi. দর্শক এই যে এখানে একটা আমরা সুন্দর সুদর্শন একটি খাসি দেখতে পাচ্ছি, এটা এর সাথে আমরা কথা বলি, দামটা চলছে।
আমরা গৃহস্থের কাছে বলতে পারি না।
ব্রাউন কালার খাসিটা।
একদম 27.5।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই,
ব্যবসা করেন না বাসার?
এই তো ব্যবসা লাগছে।
ব্যবসা লাগছে। আচ্ছা, একটা নিয়ে এসছেন,
তো দুইটা নিয়ে এসেছিলাম, একটা বেচছি আর একটা আছে।
কত দেবে কি করলেন ওটা?
কি হলো?
ওটা কত বিক্রি করছেন?
ওটা পার্টি ছিল, ওটা 10 9.5 হাজারের একটা বিক্রি হলো।
পাটি ছাগল।
হ্যাঁ,
এই খাসিটা কত দাম চাচ্ছেন?
এটার দাম বেচা কিনা দাম চাচ্ছি 28 28.5।
28 সাড়ে বেচা কেনা দাম চাচ্ছেন। কয় দাঁত বয়স? বয়স 4 দাঁত না 2 দাঁত?
4 দাঁত।
4 দাঁত। কত হলে রাখা যাবে?
এটা ওই 28 27-এর মধ্যে ছেড়ে দেবো, এরকম এরকম নেব।
27 হলে দিবেন। এটা কি 28-30 কেজি মাংস হবে?
হ্যাঁ, 30-32 কেজি মাংস এরকম।
হবে। আচ্ছা, 30-32 কেজি মাংস হয় বলছে দর্শক। যেহেতু খাসি ওইভাবে কাটা হয় নাই, তবে যদি 28 কেজি মাংস হয় তাও লস হবে না।
এখন 2 কেজি কম বেশি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক এখানে ছোট ছোট সাইজের কয়েকটা খাসি দেখতে পাচ্ছি আমরা, দেশি খাসি, দাতা খাসি। খাসিগুলো নিয়ে আমরা কথা বলবো। এই যে দেখুন দর্শক খাসিগুলো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তিনটা এনেছেন? দর্শক তিনটা এনেছে। সবগুলো কি দাতা?
হ্যাঁ, সবগুলো দুই দাঁত করে।
দুই দাঁত করে, সবগুলো দুই দাঁত করে এবং বাজেট ফুল খাসি। দর্শক এই খাসিগুলো দেখেন ভালো করে, মাশাআল্লাহ সাইজের। একটা ব্রাউন কালার আছে, দুইটা কালো কালার আছে। কালো কালার খাসি ডিমান্ডেড খাসি দর্শক।
ভাই দাম কেমন আজকে হাটে?
আজকে হাটে ভাই মানে ক্রেতা নাই, ক্রেতা মাল আছে।
হ্যাঁ ক্রেতা নাই, মাল আছে, মাল আছে কিন্তু ক্রেতা নাই। দর্শক খাসি মাল মানে আসলে খাসি, মানে অনেক খাসি ছাগল এগুলোর কথা বলা হচ্ছে, আছে কিন্তু ক্রেতা নাই। তা আপনার এটা কত করে নিবেন? একটা দাম বলেন, কত করে নিবেন এক একটা?
এটা ভাই 16,000 নেব।
এটা 16,000। এটা কি বেচা কেনা দাম? আর ওই যে ওটা,
এটাও 16 ভাই,
এটা 16,000। ব্রাউনটা
এটা 14 ভাই।
14। ওটা একটু ছোট সাইজে, তার কারণে ওটা 14। এর 14 16 করে দুটা। এরপরে কি দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই আছে,
অবশ্য এরপরও আছে, মানে 14 করে কি আসবে সব? এগুলো 14 করে আসবে? 14 করে আসবে না, কিছু কমবে। এগুলোর ওজন, আচ্ছা এগুলোর ওজন কেমন হবে?
কিছু কম আপনার জন্য খালি। ওজন ভাই 18।
18। 18 কেজি না হলেও 16 কেজি হবে কনফার্ম। আচ্ছা, যেহেতু আপনি নিয়মিত ব্যবসা করেন নাকি, আপনার ফোন নাম্বারটা দর্শককে বলবেন।
017 50 97 51 40।
017 50 97 51 40। যোগাযোগ করলে পাবে
সব রকম ছাগল পাবে, গাড়ল ভেড়া সব পাবে।
সব রকম। কোন কোন হাটে যান আপনি?
আমি সব হাটে যাই।
সব হাটেই? নহাটা হাটে যান? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।